আজকে যে মালগুলো দেখাবো প্রত্যেকটা কোয়ালিটি থেকে এক পিস করে পাঁচ পিস মিলে আপনারা নিতে পারবেন, শুধু হোম ডেলিভারির মাধ্যমে।
সিকোয়েন্স করা ডিজিটাল থ্রি পিস সবচেয়ে কম দামে,
এই দেখুন জামা ওড়না সেলোয়ার তিনোটাই সফট হবে, তিনোটাই সফট।
ডিজিটাল প্রিন্টের পাকিস্তানি লোন ফ্রি সাইজের three piece.
জি, free size, free size. এটা হলো আপনি digital fine cotton, fine cotton একদম আটচল্লিশ ইঞ্চি লং, ঠিক আছে?
হুম, স্যালোয়ারটা কি একুরেট আড়াই গজ হবে?
এই দেখেন একুরেট আড়াই গজ হবে ভাই, accurate. Digital fine three piece, আশি বাই আশি কাপড় হবে, মাখন ডিজাইন ভাই, মাখন মাখন। কটনের ভিতরে আরেকটি ডিজাইন ভাই, এই যে দেখুন ভাই।
বাহ রে ভাই বাহ, যা দেখছি প্রত্যেকটাই চাঙ্গা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ঈদ চলে গেছে কিন্তু ঈদের অফার এখনো রয়ে গেছে। এখন কিন্তু ঈদের যে অফার ছিল তার চাইতে কম দামে দোকানদার থ্রি পিস বিক্রি করে দেবে, কারণ এখন হচ্ছে থ্রি পিস বিক্রির একটা মৌসুম। এই মৌসুমে কিন্তু কম দামে থ্রি পিস আপনারা পেয়ে যাবেন। আজকে যে দোকানটা ভিজিট করছি দোকানের নাম হচ্ছে মেসার্স সাইমা শাড়ি বিতান, একমাত্র প্রোপাইটর মোহাম্মদ শরীফ ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। শরীফ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কি অবস্থা?
এই তো ভাই আছে আলহামদুলিল্লাহ ভাই।
তো কথা হচ্ছে এটা না, প্রথমে আমরা একটু অ্যাড্রেসটা শুনি।
আমাদের অ্যাড্রেসটা হলো আপনার নরসিংদী জেলা, মাধবদী থানা, নরসিংদী বাবুরহাটের সাথে মাধবদীর নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায়। তো এছাড়া যারা দোকানে না আসতে পারবেন কুরিয়ান সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে আমাদের দোকানে আপনারা আসতে পারবেন। আর আমরা কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে মাল দিয়ে থাকি, সর্বোচ্চ পাঁচটা নিতে পারবেন। পাঁচ ডিজাইনের আজকে যে মালগুলো দেখাবো প্রত্যেকটা কোয়ালিটি থেকে এক পিস করে পাঁচ পিস মিলে আপনারা নিতে পারবেন, শুধু হোম ডেলিভারির মাধ্যমে। কিন্তু ক্যাশ অন ডেলিভারি হবে না। পাঁচ পিস যারা নেবেন পুরো টাকা পেমেন্ট করতে হবে। মূলত দশ পিসের নিচে যারা নেবেন পুরো টাকা পেমেন্ট করতে হবে, আর দশ পিসের উপরে যারা নেবেন তাদেরকে আমরা কন্ডিশনে দিব। আবার সুন্দরবনে নিলে বা হোম ডেলিভারি নিলে দশ পিসের উপরে কন্ডিশনে দিব।
সুন্দর কথা, চমৎকার ভিউয়ার্স, যা বলার খোলামেলা বলে দেওয়া ভালো। আর আমরা শুনেও নিলাম পাঁচটা থ্রি পিস আপনি আপনাদের পছন্দ মতো নিতে পারছেন, এটাই সবচেয়ে বড় অফার আজকের।
জি জি,
তো যাই হোক, আমরা কি দেখবো প্রথমে?
আমাদের এখানে কিন্তু মূলত সর্বপ্রথম আগে আমি শাড়ি দেখাবো, একটা কাটা শাড়ি, যেটা ঠিক আছে, যেটা ইনটেক শাড়িগুলো খুব মার্কেটে খুচরা ছিল ছয়শো পঞ্চাশ টাকা, সাতশো টাকায়, ছয়শো পঞ্চাশ টাকার নিচে।
হুম, ভয়েল শাড়ি।
হ্যাঁ, বয়েল শাড়ি, এটা সেল হয় না। এটা থাকবে, শাড়িটা থাকবে আপনার তেরো থেকে চোদ্দ হাত, তেরো থেকে চোদ্দ হাত এই শাড়িটা থাকবে।
হুম,
এই শাড়িটার প্রাইস দিব আমরা আপনাদেরকে অনলি মাত্র দুইশো নব্বই টাকা। এই যে দেখুন, আমি আপনাদেরকে কাটাটা দেখা দিতেছি।
এই বারো হাতের ভয়েল শাড়ি দুশো নব্বই টাকা।
এই ভাই বারো হাত না, তেরো হাত চোদ্দ হাত হবে শাড়ি, তেরো হাত চোদ্দ হাত, ঠিক আছে?
বাবা বাবা বাবা,
এই যে দেখেন মাঝখান দিয়ে শুধু একটা সেলাই থাকবে, সেলাইটা বোঝা যায় না।
সেলাইটা বোঝা যায় না খুব একটা।
এই যে বেশিরভাগ সেলাই আপনি কুচির মধ্যে পড়ে। এটা প্রাইস দিতেছি অনলি মাত্র দুইশো নব্বই টাকা। এটা পঁচিশ পিস নিতে হবে, একটা বান্ডেলে পঁচিশটা ডিজাইন থাকবে, পঁচিশটা কালার থাকবে। তো যারা নেবেন এটা নিতে পারবেন মাত্র দুইশো নব্বই। যারা জি জি, এটা খুচরা বিক্রি করলে আপনি চারশো পঞ্চাশ টাকায়, চারশো টাকায় বিক্রি করা ভাই কোনো ব্যাপার না, ঠিক আছে?
দুইশো নব্বই টাকা ভয়েলের সুন্দর সুন্দর শাড়ি। হুম,
কিন্তু এটা ধরতে গেলে আপনার ইনটেকই শুধু খালি একটা কাটার জন্য। এটা শাড়ি হবে তেরো আর চোদ্দ হাত, প্রাইস মাত্র দুইশো নব্বই। যারা হাজার পিস নেন তাদেরকেও কিন্তু আমরা দিতে পারবো। তারপর এখন দেখা হবে আরি কাজ করা বাটিক।
আচ্ছা,
আরি কাজের বাটিক দেখাবো ভাই। যে এখন বর্তমানে যে গরম পড়ছে, এগুলো মনে করেন যে এখন বাটিকের রেট খেলে আস্তে আস্তে সামনে দা বাড়বো, ঠিক আছে? আমরা কিন্তু আপনাদেরকে বেশি বাড়াবো না। এই যে দেখুন, এই যে দেখুন, দেখছেন, এটা হলো আরি কাজ করা বাটিক, অল ওভার আরি কাজ করা বাটিক, ঠিক আছে?
বাটিক,
সম্পূর্ণ সুতি কাপড়।
এই যে আরি কাজগুলো অল ওভার, মানে ফুল ফ্রন্টে আপনারা আরি কাজগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আরি কাজগুলো। জি, এই যে আড়াই গজ সালোয়ার থাকবে, আর এই যে হাতার কাপড়টা থাকবে আপনার এক্সট্রা, এই যে হাতার কাপড়টা এক্সট্রা, আর ওনার হবে সম্পূর্ণ পাঁচ হাতের ভিতরে এবং টার্সেল লাগায়।
ফোর পিস
জি, টার্সেল লাগায়, এই যে ওনাটার মধ্যে টার্সেল লাগায়। এটা প্রাইস থাকতেছে অনলি মাত্র চারশো ষাট টাকা।
টার্সাল করা অনেক সুন্দর একটা ওড়না বাটিকের,
জি, এই যে দেখেন নামাজি ওড়না কিন্তু ভাই চারশো ষাট টাকা। আর আমি আপনাদেরকে বলি, শাড়িটার কিন্তু রং যাবে না এক কষ, ঠিক আছে? এখানে শাড়িটার মধ্যে শাড়ি, পাকিজা, স্ট্যান্ডার্ড, তারপর আপনার রাসুর, ঠিক আছে, এইসব ভ্যারাইটিস কোম্পানি থাকবে।
ডিজিটাল শাড়ি
হ্যাঁ হ্যাঁ, এইসব ভ্যারাইটিস কোম্পানি থাকবে। আর ইয়ে থ্রি পিসেরও কিন্তু রং যাবে না, এটা তিনটা ডিজাইন আছে, তিনটা ডিজাইনের চারটা করে কালার আছে। প্রাইস মাত্র অনলি চারশো ষাট টাকা।
চারশো ষাট।
জি, চারশো ষাট। তারপর এখন একটা অফার দিব ভাই, এই যে এখন ডিজিটাল প্রিন্টের আরিকাস প্লাস সিকোয়েন্সের ভিতরে একটা অফার দিব। এই দেখুন, এটা কিন্তু অল ওভারে পুষ্পা থ্রি পিস বলে, ঠিক আছে? আরিকাজের প্রাইস দিব ভাই মাত্র চারশো বিশ টাকা। যারা নিবেন দশ পিস, যারা নিবেন দশ পিস চারশো বিশ টাকা করে, যারা নিবেন দশ পিস নিতে হবে মাত্র।
আরি কাজ করা, আচ্ছা আরি কাজ করা এই ডিজিটাল থ্রি পিস সাড়ে পাঁচশো টাকা দামের মাত্র বিক্রি হচ্ছে চারশো বিশ টাকায়।
হ্যাঁ হ্যাঁ, চারশো বিশ টাকা। ভাই আমি আপনাদেরকে খোলামেলা বলে দিই, এটা চারশো বিশ টাকা আমি কেন দিচ্ছি। এই মালটা আমি ঈদের আগে হাজার হাজার পিস মাল সেল করছি, ঠিক আছে? দেখা গেছে সেল করার পরে কয়েকটা মাল আনসেটিং হয়ে গেছে, এই জন্য আমি আপনাদেরকে কমে দিয়ে দিলাম। কিন্তু এটার মধ্যে কোনো ছিঁড়া ফাড়া দাগ বেশি হলে একশো পার্সেন্ট ফেরত। তারপরে দেখুন দোপাট্টাটা দেখছেন, এই যে দোপাট্টা হবে সম্পূর্ণ পাঁচ হাজার ভাই, মাত্র কিন্তু চারশো বিশ টাকা ভাই।
ওড়না ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর একটা ওড়না, মাত্র
জি, চারশো বিশ টাকা ভাই। এটা আমরাই কিন্তু পাঁচশো বিশ টাকা পাঁচশো পঞ্চাশ টাকায় সেল করছি, ঠিক আছে?
হুম
এখন দেখা যাচ্ছে এক হাজার পিস মাল বেচলাম, দশ পিস বিশ পিস মাল না আমরা কমে বেচে লাইলাম, বুঝছেন না? এটা কিন্তু আরি কাজ করা ইয়া সিকোয়েন্স।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেক সুন্দর একটা সিকোয়েন্স করা ডিজিটাল থ্রি পিস আপনাদেরকে দেখানো হচ্ছে।
জি, মাত্র চারশো বিশ টাকা। যারা নিবেন দশটা নিতে হবে ভাই, এটা দশটার নিচে আমি দিব না, ঠিক আছে? যেহেতু এটা আমি লসে দিয়ে দিচ্ছি, একবারে পুরোটাই শেষ করে দিব, ঠিক আছে? আর এই যে দেখুন দুপাট্টাটা দেখছেন, জি এটা হলো দোপাট্টা, মাত্র চারশো বিশ টাকা।
আর এটা হচ্ছে দোপাট্টাটা, ওড়নাটা চারশো বিশ।
জি, একদম ফ্রেশ মাল, ঠিক আছে? এই দেখুন চারশো, এই দেখুন, জি মাত্র চারশো বিশ টাকা ভাই।
সিকোয়েন্স করা ডিজিটাল থ্রি পিস সবচেয়ে কম দামে।
এটার মধ্যে বললাম না যে অফার দিয়ে দিব, এই যে দেখুন
এই যে সিকোয়েন্স করা সুন্দর সুন্দর ডিজিটাল থ্রি পিস সবচেয়ে কম দামে, মাত্র চারশো বিশ।
মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা। জি, দশ ডিজাইনে দশ কালার দশটা নিতে পারবে, যাই নিবেন দশ ডিজাইনে দশ কালার দশটা নিতে পারবেন। আর অন্য হবে কিন্তু সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না,
পাঁচ হাতের চমৎকার ওড়না তো অনেক সফটই ওড়না,
জামা ওড়না সেলার তিনোটাই সফট হবে, তিনোটাই সফট, ঠিক আছে? ডিজিটাল প্রিন্টের মধ্যে। তারপর এখন দেখাবো ভাই ডিজিটাল ফেরদৌস লোন, ঠিক আছে? ডিজিটাল ফেরদৌস লোনের মধ্যে আজকে একটা অফার দিয়ে দিব। এই দেখুন, দেখেন আপনার, এই যে দেখুন, এই যে ডিজিটাল ফেরদৌস লোন মাত্র তিনশো পঁচিশ টাকা,
ফ্রি সাইজের অনেক সুন্দর একটা ফেরদৌস লোনের থ্রি পিস সুতি তিনশো পঁচিশ।
মাত্র তিনশো পঁচিশ টাকা, ঠিক আছে? তিনশো পঁচিশ। এটা সেলার কিন্তু সোয়া দুই গজ হবে, আর অন্য হবে আপনার পৌনে পাঁচ হাত। এটা কিন্তু অনেকে পাঁচ হাত বলে বিক্রি করে, কিন্তু এটা পাঁচ হাত হয় না, ঠিক আছে? এই দেখুন পৌনে পাঁচ হাত একটি না, মাত্র তিনশো পঁচিশ।
ওড়নাটা পৌনে পাঁচ হাতের ওড়না,
এই দেখেন আমার এখানে কিন্তু অসংখ্য পরিমাণে পেডি আছে, ঠিক আছে? যারা নিবেন ভিডিও কলে দেখে দেখে কালার ডিজাইন দেখে দেখে নিতে পারবেন আপনারা।
এই যে এটা কিন্তু আরেকটা ডিজাইন দেখা দিতেছি, এটাও থাকতেছে অনলি তিনশো পঁচিশ টাকা রেঞ্জের ভিতরে। এগুলো কিন্তু রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি। আর ফেরদৌস লোনের যে থ্রি পিস গুলা ডিজিটাল, আরিফ আরিফ যে থ্রি পিস গুলো সিকোয়েন্স যে থ্রি পিস গুলো, এটা কিন্তু ছিচল্লিশ ইঞ্চি লং হবে, ঠিক আছে?
হুম
অনেকে আটচল্লিশ করে দেয় ভাই, কিন্তু এগুলো আটচল্লিশ হয় না, ঠিক আছে? আটচল্লিশ অন্য ক্যাটাগরি গুলো, এগুলো কিন্তু আপনার ছিচল্লিশ ইঞ্চি হবে। এই দেখুন দোপাট্টাটা
এই যে ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, জামার সাথে ম্যাচিং করা ডিজিটাল ওড়না। প্রাইস পড়ে মাত্র তিনশো পঁচিশ টাকা।
ডিজিটাল তিনশো পঁচিশ টাকা। জি, সব জায়গায় ভাই তিনশো চল্লিশ টাকায় তিনশো পঞ্চাশ টাকায় সেল হইতেছে, কিন্তু আমরা দিচ্ছি মাত্র ভাই তিনশো পঁচিশ টাকায়, ঠিক আছে? ভাই লাভ কর, জি তিনশো পঁচিশ টাকা।
ফেরদৌস লোনের সুন্দর সুন্দর থ্রি পিস মাত্র।
ভাই লাভ করবো পাঁচ টাকা দশ টাকা, মাল বেচবো পাঁচ হাজার দশ হাজার পিস মাসে, ঠিক আছে? আমরা হিসাব বলবো ভাই এটা আমরা দেখা যাচ্ছে যদি আমরা যদি আপনাদেরকে পিছে একশো টাকা দেড়শো টাকা লাভ করি, তখন কিন্তু আপনারা নিয়ে কিন্তু এটা বিক্রি করতে পারবেন না। যার কারণে আমরা মনে করেন যে একদম রিজনেবল প্রাইসে, ঠিক আছে, রিজনেবল প্রাইসে পাঁচ টাকা দশ টাকা টাকা লাভে আমরা আপনাদেরকে যে, যাতে আপনারা নিয়ে এটা থেকে আবার নিয়ে ব্যবসা করতে পারেন, ঠিক আছে? তা আমাদের
ওড়নাটা কিন্তু সুন্দর, জামার সাথে ম্যাচিং করা একটা ওড়না ছিল।
আমাদের থেকে যারা নেবেন কোম্পানির রেট থেকে কিন্তু প্রত্যেকটা মালে আপনার নিম্নে দেড় থেকে দুইশো টাকা কমে পাবেন, যেই কোনো মাল, ঠিক আছে? আমরা কোম্পানি থেকে কিন্তু কমে দিয়ে থাকি, অনেক কমে দিয়ে থাকি, কারণ আমরা সরাসরি কারখানা থেকে কিনি বা দেখা গেছে কোম্পানি থেকে কোনো টাকার সমস্যা হলে নিউ ডিজাইন গুলো যেগুলো আছে তা আমাদের থেকে বিক্রি করে ফেলে, ঠিক আছে? যার কারণে আমরা আপনাদেরকে এত কমে দিচ্ছি। তারপর এখন যেটা দেখাবো এটা কিন্তু ডিজিটাল পাকিস্তানি লোন, ঠিক আছে?
ডিজিটাল
ডিজিটাল পাকিস্তানি লোন, এটার মধ্যে ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ, আগে এটা বিক্রি করছি চারশো পঞ্চাশ, আজকে দিব মাত্র অনলি চারশো তিরিশ। এই দেখুন ডিজিটাল পাকিস্তানি লোন, ঠিক আছে?
ডিজিটাল প্রিন্টের পাকিস্তানি লোন ফ্রি সাইজের three piece,
জি, free size, free size, যত মোটা মহিলা সবাই সবাই এটা ইউজ করতে পারবেন। আর এগুলো রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি। এদের ওইটা হলো সেলার থাকবে আড়াই গজ, এই দেখুন দুপাট্টা থাকবে পাঁচ হাতের, প্রাইস মাত্র প্রাইস মাত্র চারশো তিরিশ টাকা ভাই, বিশ টাকা ডিসকাউন্ট কিন্তু, ঠিক আছে?
চমৎকার একটা ডিজিটাল ওড়না, চমৎকার।
এই দেখুন এটা কোম্পানিরা বিক্রি করে আপনার পাঁচশো বিশ টাকা, এটা খুচরা সেল হয় আপনার সাতশো টাকা ছয়শো আশি টাকা, ঠিক আছে?
হুম
এরকম সেল হয়। আমরা আপনাদেরকে দিচ্ছি খুচরা যারা দোকানে বিক্রি করে আর কি, আর আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র জি পাকিস্তানি ডিজিটাল থ্রি পিস দিচ্ছি মাত্র চারশো তিরিশ,
পাকিস্তানি ডিজিটাল থ্রি পিস চারশো তিরিশ। আচ্ছা, ভাইদের দোকান কিবারে বন্ধ থাকে?
চারশো তিরিশ। ভাই আমাদের মার্কেটটা মূলত শনিবার দিন বন্ধ থাকে, তো মূলত দেখা গেছে আমাদের দোকান বন্ধ রাখি না, ঠিক আছে? দেখা গেছে কেউ শনিবারে মনে করেন যে দশটা এগারোটার দিক দিয়ে আমরা দোকানে আসি, আবার সন্ধ্যা দিক দিয়ে যাই, আর শনিবার বাদে হ্যাঁ এমনি প্রতিদিনই খোলা থাকে।
মানে প্রতিদিনই খোলা থাকে।
আমাদেরকে আমাদেরকে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে? আমার সাথে কথা বললে সব সময় আমাদের থেকে নিতে পারবেন। এই যে দেখুন চারশো তিরিশের ভিতরে এই যে ভাই আরেকটা ডিজাইন দেখুন, দেখছেন ডিজিটাল পাকিস্তানি, এই দেখুন এই যে ডিজিটাল পাকিস্তানি মাত্র চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ।
ডিজিটাল প্রিন্টের পাকিস্তানি থ্রি পিস চারশো তিরিশ।
এই দেখুন এটা কিন্তু সেলার থাকবে আড়াই গজ, ঠিক আছে? আর এগুলো কাপড় কিন্তু অনেক সফট হবে, আর দোপাট্টা হবে কিন্তু এদের পাঁচ হাতের। এই দেখুন দোপাট্টাটা, ঠিক আছে ঠিক আছে
অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের একটা ওড়না।
ভাই মাত্র চারশো তিরিশ টাকা। বুঝতেই পারতেছেন যে এগুলো আমরা কিন্তু এটা চারশো পঞ্চাশ টাকা করে থ্রি গুলো ঈদের আগে সেল করছি, ঠিক আছে। এই যে দেখুন মাত্র চারশো তিরিশ, এগুলো রং কষা একশো পার্সেন্ট গ্যারান্টি, এক কষ রং যাবে না। জি পাঁচশো চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা অন্য হবে আড়াই গজ, সালোয়ার হবে আড়াই গজ।
পাকিস্তানি ডিজিটাল থ্রি পিস পাঁচশো তিরিশ টাকা, সরি চারশো তিরিশ টাকা।
আর যারা নিবেন আমাদেরকে ভিডিও কল দিবেন, ঠিক আছে। এই দেখুন মাল দেখছেন, এই যে উপরে আমার সারা চতুর্দিক দিয়ে কিন্তু মাল। ভিডিও কল দিলে কিন্তু আপনারা বেশি ডিজাইন এবং কালার গুলো দেখতে পারবেন। আমরা কিন্তু ভিডিওর মধ্যে কিন্তু তেমন একটা ডিজাইন কালার কিন্তু দেখাই দিই না, ঠিক আছে ভাই।
মাশাআল্লাহ, এটা তো ভাই অস্থির লাগছে দেখতে।
কাপড়ের মান মান কোয়ালিটি কিন্তু আপনার অনেক ভালো এগুলো, ঠিক আছে। যেহেতু এগুলো পাকিস্তানি ডিজিটাল মাল, মাত্র চারশো তিরিশ টাকা করে আমরা আপনাদেরকে দিতেছি, চারশো তিরিশ, ঠিক আছে, একদম ফ্রি সাইজের। এই দেখুন আমার থেকে মাল নেওয়ার পরে যদি কোনো কাস্টমার যদি বিক্রি করতে না পারে কোনো মাল যেই কোনো সমস্যার কারণে, ঠিক আছে, আমরা একশো বার এক্সচেঞ্জ করে দিব, ঠিক আছে, একশো বার এক্সচেঞ্জ করে দিব।
হ্যাঁ,
আর কোনো কাস্টমার নেওয়ার পর যদি বলে যে ভাই আমরা ঠক দিই মুখ দিই, ঠিক আছে, মালের দাম বেশি ধরছেন, আপনাদেরকে টাকা রিটার্ন দিয়ে মাল নিয়ে নিব আমি, ঠিক আছে, যদি আমাদের থেকে এরকম কমপ্লেনটা কেউ দিতে পারেন, ঠিক আছে। তারপর এখন দেখাবো বিবেকের এক ফুল। এই যে ভাই দেখুন, এই যে এক ফুল, এক ফুল, এই দেখুন এক ফুলের থ্রি পিস।
বিবেকের এক ফুলের থ্রি পিস।
এই যে দেখেন, দেখছেন, এই যে বিবেক, বিবেকের এক ফুল, ঠিক আছে।
হুম,
এটা সেলার থাকবে পাক্কা আড়াই গজ, এটা একটা ডিজাইন হবে, এটার ভিতরে আপনার চারটা কালার হবে, ঠিক আছে, চারটা কালার। এটার প্রাইস থাকতেছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা করে। এই যে দেখুন ভাই বিবেকের এক ফুল, দেখছেন, সে যেরকম একবার থাকবে সাড়ে পাঁচ হাত না, একবারে আড়াই হাত বড়।
ওনাটা তো সেই একটা ওনা,
এই যে দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই, ছয়শো পঞ্চাশ।
ডিজিটাল প্রিন্টের চমৎকার একটা ওনা, ছয়শো পঞ্চাশ
এগুলো এখন বর্তমানে মার্কেটে ধরলে ভাই বারো তেরোশো টাকা লাগে, ঠিক আছে, খুচরা কিনতে গেলে বারো থেকে তেরোশো টাকা। তারপর এখন দেখাবো আপনার মুসলিম কটন, কাজ করার ভিতরে মুসলিম কটন।
কাজ করা,
ভাই মুসলিম কটন মাল আজকে একবারে ডিসকাউন্ট অফারে দিয়ে দিন, এটা ক্যাটালগ ছাড়া হবে, ঠিক আছে।
গর্জিয়াস কাজের মধ্যে চমৎকার মুসলিম কটন থ্রি পিস, নিচের প্যানেলটা কিন্তু জোস করে কাটওয়ার্ক করা, ভাল লাগছে কাটওয়ার্কের কাজটা, আর ফুল বডিতে কাজটা অনেক সুন্দর।
এই দেখুন জি মাত্র চারশো টাকা। হ্যাঁ হ্যাঁ জি, এই যে মাত্র চারশো টাকা। এই দেখুন অন্য হবে আপনার পনেরো পাঁচ সাত,
মুসলিম কটনের অনেক সুন্দর কাজ করা থ্রি পিস মাত্র চারশো।
মাত্র চারশো টাকা ভাই। এটা কিন্তু সেটিং হবে না, এটা আনসেটিং হবে। এটা একটা পেটিতে দশ পিস মাল থাকবে, দশটা ডিজাইন থাকবে, দশটা কালার থাকবে, ঠিক আছে, যার কারণে এত কমে দিচ্ছি।
হুম,
মুসলিম কটন মাত্র চারশো টাকা করে, ঠিক আছে। আরে
মাত্র চারশো টাকায় মুসলিম কটনের থ্রি পিস।
জি জি, এটার ওড়নাটা দেখুন ভাই কত গর্জিয়াস, মাত্র চারশো টাকায় দিয়ে দিতেছে আপনাদেরকে এই থ্রি পিস গুলো। এটা কিন্তু আমি এই থ্রি পিস গুলো কিন্তু আগে চারশো বিশ টাকা করে সেল করছি, ঠিক আছে, চারশো বিশ টাকা সেল করছি, এখন আপনাদেরকে দিয়ে দিচ্ছি অনলি মাত্র চারশো টাকা করে।
হুম, চারশো টাকায়,
এই দেখুন, এই যে এটাও কিন্তু থাকতেছে অনলি চারশো টাকা রেঞ্জের ভিতরে।
মাত্র চারশো টাকায় অনেক সুন্দর সুন্দর মুসলিম কটন থ্রি পিস।
জি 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 মাত্র চারশো টাকা, কিন্তু এটা ক্যাটালগ হবে না,
কাজগুলো কিন্তু একদম পিটানো কাজ, ভারী কাজ, নর্মাল কোনো কাজ হবে না এটার মধ্যে।
নর্মাল কোনো কাজ নাই ভাই। এগুলো কাপড় কিন্তু অনেক সফট হবে, ঠিক আছে, অনেক সফট। এটা কিন্তু ক্যাটালগ হবে না, ঠিক আছে, ক্যাটালগ ছাড়া হবে, মাত্র চারশো টাকা। এই দেখুন থ্রি পিস গুলো দেখছেন,
মুসলিম কটনের সুন্দর সুন্দর গর্জিয়াস কাজের থ্রি পিস মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা। এগুলো রং কস গ্যারান্টি, রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি, সালোয়ার থাকবে আড়াই গজ, আর ওড়না কিন্তু আপনার পাঁচ হাতের ওড়না হবে, ঠিক আছে।
হুম,
তারপরে এখন দেখাবো আপনার ডিজিটাল প্রিন্টার। এই দেখুন ডিজিটাল প্রিন্টার থ্রি পিস, ঠিক আছে, ডিজিটাল, এটা থাকবে ডিজিটাল ফাইন কটন। এটা হবে আপনার সামনের পার্টটা।
ফ্রন্ট পার্ট
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার ফ্রন্ট পার্ট। এই দেখুন আমি আপনাদেরকে দেখা দিতেছি।
ডিজিটাল।
এই দেখুন, এটা হলো ডিজি এটা হলো আপনার digital fine cotton, fine cotton গলা ওলা দেখছেন, ডিজিটাল ফাইন কটন।
হুম,
এটা কিন্তু আপনার নাম হবে না, ঠিক আছে? ফাইন কটনে কিন্তু নাম হয় না। এটা কাপড়ের মানটা কিন্তু একবারে আশি বাই আশি কাপড় হবে, ঠিক আছে?
বাহ।
একদম আটচল্লিশ ইঞ্চি লং, এক ইঞ্চি বাই কম হইতো না। আমি আপনাদেরকে লংটা দেখাই দিই, ঠিক আছে? এই যে দেখুন ভাই লংটা দেখছেন, বিশাল বড় লং, একদম আটচল্লিশ ইঞ্চি লং, ঠিক আছে?
হুম,
এই যে দেখুন ডিজাইনটা, তো সব মাখন ডিজাইন ভাই। এগুলো আপনার মার্কেটে খুচরা কিনতেন গেলে এটা আপনার পনেরো থেকে ষোলোশো টাকার নিচে এগুলো কিনতেন পারবেন না। আর এগুলো সালোয়ার কিন্তু পাক্কা আড়াই গজ থাকবে, ঠিক আছে? আর অন্য হবে সম্পূর্ণ পাঁচ হাত। এটা প্রাইস দিব আমরা মাত্র অনলি ছয়শো চল্লিশ টাকা, ছয়শো চল্লিশ টাকা।
ছয়শো চল্লিশ টাকায় ডিজিটাল প্রিন্টের fine cotton three piece, fine একটা কালেকশন দেখতে পেলাম আমরা, অনেক সুন্দর।
এই যে দেখুন ভাই, এই যে দেখেন এখানে অসংখ্য পরিমাণে ডিজাইন এবং কালার আছে, ঠিক আছে?
হুম,
এই যে দেখুন আরেকটা ডিজাইন দেখা দিচ্ছি ভাই, চলো সবাই মাখন ডিজাইন। হ্যাঁ ভাই ছয়শো চল্লিশ।
মাশাআল্লাহ ভাই, অস্থির।
এটা ব্যাক পার্টটা দেখেন ভাই, এই দেখুন ভাই ব্যাক পার্টটা দেখছেন, মাত্র ছয়শো চল্লিশ,
মাত্র ছয়শো চল্লিশ টাকা ফাইন কটনের বিশাল থ্রি পিস, এটা বিশাল।
মাত্র ছয়শো চল্লিশ। আর সালোয়ার কিন্তু এটা একবারে পাক্কা আড়াই গজ হবে, হ্যাঁ এক ইঞ্চি কিন্তু কম হবে না। এই দেখুন একুরেট আড়াই গজ হবে ভাই, একুরেট, ঠিক আছে?
স্যালোয়ারটা কি একুরেট আড়াই গজ হবে?
এই দেখুন এখানে আড়াই গজ লেখাও আছে, আমি আপনাদেরকে দেখা দিতেছি। এটা হলো এক নাম্বার প্রবলেম গেটটা লইছি, ঠিক আছে, এক নাম্বারটা।
হুম
এই দেখেন, এই দেখেন আড়াই গজ লেখাও আছে, দেখছেন?
হুম,
প্রাইস মাত্র অনলি ছয়শো চল্লিশ।
ছয়শো চল্লিশ।
হ্যাঁ এগুলো কোম্পানির আটশো পঞ্চাশটা আপনার খুচরা ইয়া পাইকারি বিক্রি করে, আটশো পঞ্চাশ টাকা পাইকারি বিক্রি করে, ঠিক আছে?
আর আপনি দিচ্ছেন ছয়শো চল্লিশ টাকায়, তার মানে কারখানা চাইতে আপনার এখানে দাম কম।
আমরা দিচ্ছি মাত্র ছয়শো চল্লিশ। কারণ হ্যাঁ হ্যাঁ কারণ আমরা কারখানা থেকে মাল করাই, মাল কারখানা থেকে তো আমরা কিনে আনি, ঠিক আছে, ইনটেক কিনে আনি। ওদের গ্যাসের বিলের সমস্যা হলে দেখা গেছে শ্রমিক বা বেতনের টাকা সমস্যা হলে, ঠিক আছে, তখন আমাদের থেকে ওরা এই প্রোডাক্ট গুলো কমাই সেল করে, ঠিক আছে? তো আমরা এগুলো আইনে আবার মনে করেন সীমিত লাভে আমরা আবার সেল করি। এই দেখুন মাখন ডিজাইন, জি ডিজিটাল ফাইন থ্রি পিস, আশি বাই আশি কাপড় হবে, মাত্র অনলি ছয়শো চল্লিশ টাকা।
ফাইন কটনের ডিজিটাল ফাইন থ্রি পিস
এই দেখুন আড়াই গজ সালোয়ার, ঠিক আছে, মাত্র ছয়শো চল্লিশ। যারা এটা ছয়শো চল্লিশ টাকা দিয়ে নিবেন তারা কিন্তু এটা বাসায় যদি বিক্রি করেন, বাসায় বিক্রি করলে এটা মনে করেন যে বারো থেকে তেরোশো টাকা বিক্রি করতে পারবে, ঠিক আছে?
দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা, অনেক ফাইন কটন আমি দেখি যেগুলোর সেলোয়ারের কাপড়টা প্রিন্টের হয়।
হ্যাঁ এটা ভাই এক কালার, এটা এটা এক কালার সালোয়ার প্রিন্টেড। আপনি আমার কাছে সালোয়ার প্রিন্টেড ভাই ছিল, ঠিক আছে? এটা আমার ইমো স্টোরির মধ্যে দিছি, এক কাস্টমার এই সবগুলো নিচে গা। নতুন ডিজাইন আনছি পরে ইমো স্টোরি যখন দিছি এক কাস্টমার সব নিচে গা, দেখছেন? এই যে
ফাইন কটনের ফাইন ফাইন ডিজাইনের ফাইন ফাইন থ্রি পিস আপনাদেরকে দেখানো হচ্ছে।
জি জি,
আসলে অসাম কালেকশন, এগুলো দেখলেই ভালো লাগে।
এগুলো কিন্তু কাপড় আশি বাই আশি কাপড় হবে, গরমের জন্য একদম ফার্স্ট থ্রি পিস হলো আপনার এই যেটা, ঠিক আছে?
আর এটা হচ্ছে চমৎকার একটা ডিজিটাল ওড়না,
এগুলো প্রাইস মাত্র অনলি ছয়শো চল্লিশ টাকা।
ছয়শো চল্লিশ।
এটা যদি আমাদের থেকে কেউ নিয়ে যদি পাইকারি দিয়ে দেন, ঠিক আছে, পাইকারি দিলেও না একশো টাকা লাভ করতে পারবেন।
যদি বলেন যে না আমি এটা পাইকারি দিয়ে দিব কোনো দোকানে, ঠিক আছে, একশো টাকা পিসে লাভ করে দিতে পারবেন। এগুলা কাপড় এত ভালো, ঠিক আছে, একশো টাকা পিসে লাভ করে দিতে পারবেন। আপনারা যদি পাইকারিতে একশো টাকা লাভ করতে পারেন তো খুচরা কত করতে পারবেন এটা আপনারা তো বুঝতে পারতেছেন। এই দেখুন এটা কিন্তু আরেকটা ডিজাইন, দেখছেন?
আমরা ফাইন কটন দেখছি ভিউয়ার্স, সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের বিগ সাইজের থ্রি পিস, ফাইন কটন.
জি জি, মাত্র ছয়শো চল্লিশ। কেউ যদি বলেন যে ভাই আমি দশ পিস নিবো, দশটা ডিজাইন নিবো, দশটা কালার নিবো, ভাই তাও দিমু। বিশটা ডিজাইন নিবেন
ওয়াও ভাই, ওড়না দেখে তো প্রেমে পড়তে হবে,
ভাই, অন্য জামা করলে ভাই কাপড় অনেক ভালো, ঠিক আছে।
এত সুন্দর ওড়না।
কেউ যদি বিশটা নেন বিশটা ডিজাইন দিব ভাই, তিরিশটা নিবেন তিরিশটা ডিজাইন দিব, ঠিক আছে।
ওয়াও,
তারপর এখন দেখাবো কাজ করা সাদিয়া থ্রি পিস, এই যে সাদিয়া, ঠিক আছে।
কাজের মধ্যে
এই থ্রি পিসটা কাজ করা থ্রি পিসটা আমার এখানে বারো মাস পাবেন, ঠিক আছে। এই সাদিয়ার মালটা বারো মাস পাবেন। আর যেটা লং হবে আপনার সাতচল্লিশ, ঠিক আছে।
ওয়াও, গলার কাজটা নিঃসন্দেহে ভিউয়ার্স অনেক সুন্দর, আর ফুল বডিতে সুন্দর করে ফুলের কাজ, নিচে প্যানেলে গর্জিয়াস করে কাজ।
এই দেখুন জি প্যানেল গর্জিয়াস। এটা সালোয়ার কিন্তু আড়াই গজ হবে, সম্পূর্ণ সুতি সালোয়ার, লিলেন সালোয়ার হবে না কোনো মালের সাথে, সম্পূর্ণ সুতি সালোয়ার হবে, ঠিক আছে। অনেক মালের সাথে লিলেন সালোয়ার দেয়, এটা কিন্তু আপনার লিলেন হবে না, সম্পূর্ণ সুতি সালোয়ার।
এই যে ওড়নাটা সুন্দর, গর্জিয়াস কাজ করার চমৎকার ওড়না, জামার সাথে ম্যাচিং করে ওড়না করা হয়েছে ভিউয়ার্স।
হ্যাঁ জি জি, এগুলো কিন্তু কাপড় অনেক সফট হবে, ঠিক আছে। এই দেখুন এটাও কিন্তু আপনার আরেকটা ডিজাইন, দেখছেন?
হুম,
এগুলো রং কষ একশো পার্সেন্ট গ্যারান্টি, এক কষ ভাই রং যাবে না। সালোয়ার থাকবে আড়াই গজ, সম্পূর্ণ প্রাইস মাত্র আগে বেচছি কিন্তু পাঁচশো টাকা, ঠিক আছে, এখন দিব চারশো নব্বই।
প্রাইস কত? মাশাআল্লাহ, এটা ওড়না এত সুন্দর,
হ্যাঁ ভাই এটা অন্য, দেখেন দেখেন ভাই কত গর্জিয়াস না, মাত্র চারশো নব্বই।
মাত্র চারশো নব্বই টাকায়।
হ্যাঁ আগে পাঁচশো টাকায় সেল করছি, এখন এই যে আরেকটা ডিজাইন দেখা যাচ্ছে আগুন ডিজাইন, এই যে দেখুন, দেখছেন এটা কিন্তু গোলাপ ফুল ডিজাইন।
আগুন ডিজাইন, আগুন ডিজাইন,
এই দেখুন ক্যাটালগটা, এই যে ক্যাটালগ।
কাজের মান ভিউয়ার্স জাস্ট একটু সামনে থেকে দেখবেন এসে, আমার মনে হয় সবার পছন্দ হবে।
জি অবশ্যই অবশ্যই, এই দেখেন এটার ওনা, এটার ওনাটা ভাই দেখেন, এই যে এটার ওনাটা দেখেন, ঠিক আছে, এই যে এটার ওনাটা দেখেন আরো গর্জিয়াস।
এই যে দেখাচ্ছি কাজগুলো, এই যে দেখেন কত সুন্দর করে কাজ করা,
এই দেখুন এটার ওনাটা দেখছেন আরো গর্জিয়াস, মাত্র চারশো নব্বই।
চমৎকার একটা ওড়না, চমৎকার কাজ করা থ্রি পিসের মধ্যে এই ধরনের ওড়না খুব কমই দেখা যায়।
ভাই অনেক কম দেখা যায়, আর এইসব কোম্পানির মালগুলো খুব কম পাওয়া যায়, ঠিক আছে, এত কমে কম পাওয়া যায়। কোম্পানির এটা আমরা ছয়শো আশি টাকায় সেল করে, ঠিক আছে, আমরা দিচ্ছি চারশো নব্বই। এই যে দেখুন দেখছেন
যারা কাজ করা থ্রি পিস নিয়ে ব্যবসা করেন এই ধরনের থ্রি পিস না নিলে লস, কারণ যে দামে বিক্রি হচ্ছে এই দামে আমার মনে হয় কল্পনাও করা যায় না।
এটা ভাই খুচ মাত্র চারশো নব্বই, এটা খুচরা ভাই সাতশো পঞ্চাশ টাকা, সাতশো টাকা বিক্রি করে, ঠিক আছে।
মাত্র চারশো নব্বই টাকা ভিউয়ার্স। ওড়নাগুলো আমার কাছে খুব ভালো লাগছে, প্রত্যেকটা ওড়না খুব সুন্দর।
এই যে দেখুন দেখছেন, এটা যারা নেবেন মনে করেন যে প্রতি পিসে আপনার লাভ করতে পারবেন দুইশো তিনশো টাকা করে লাভ করতে পারবেন, ঠিক আছে। এই দেখুন আরেকটা ডিজাইন দেখছেন, প্রত্যেকটা থ্রি পিসই কিন্তু ভাই দেখার মতো।
বাহ, অস্থির গর্জিয়াস কাজের মধ্যে চমৎকার চমৎকার থ্রি পিস, এগুলো প্রাইস পড়ে মাত্র চারশো নব্বই টাকা।
চারশো নব্বই ভাই শুধু পাইকারি রেট, জি চারশো নব্বই। এই দেখুন অনেকটা, এই যে দেখুন ডিজাইন দেখছেন, মাত্র অনলি চারশো নব্বই।
আর এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার একটা কাজ করা ওড়না,
এই যে আরেকটা ডিজাইন দেখা দিতেছি, এটাও কিন্তু চারশো নব্বই এর ভিতরেই থাকতেছে, ঠিক আছে। এটার ভিতরে কেউ বিশটা ডিজাইন নিলে বিশটা কালার নিতে পারবেন। এই দেখুন ডিজাইন গুলো দেখছেন, এগুলো বিশটা, এগুলো কিন্তু কাপড় কিন্তু মুসলিম কটন কাপড় হবে।
মাশাআল্লাহ। হুম,
হ্যাঁ এই যে দেখুন ওড়নাটা মাত্র চারশো নব্বই টাকা করে, তো চারশো নব্বই।
মাত্র চারশো টাকা।
আমার উপরে কিন্তু দেখতে পারতেছেন যে পেডির পেডি মাল, ঠিক আছে, পেডির পেডি। তারপরে এখন যেটা দেখাবো ভাই, এটা কিন্তু জমজম দেখাবো, ঠিক আছে, একশো পার্সেন্ট রং কস গ্যারান্টি, ডিজিটাল জমজম।
জমজম
আগের থেকে ভাই পিসে অনেক কমাই দিব, ঠিক আছে, আগের থেকে পিসে, এই যে দেখুন আগের থেকে পিস ডিজিটাল প্রিন্টের জমজম থ্রি পিস মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকা করে, পাক্কা আড়াই গজ সালোয়ার হবে।
ডিজিটাল প্রিন্টের জমজম থ্রি পিস,
হ্যাঁ, সালোয়ার কাপড়টা ভাই ধরে দেখেন একদম অনেক সফট, জামা যেরকম সফট সালোয়ার কাপড় কিন্তু অনেক ভালো মানের একটি সালোয়ার।
অনেক সফট পিস সালোয়ার, অনেক সুন্দর একটা কালেকশন, ডিজিটাল প্রিন্টের জমজম।
এই যে দেখুন, এই যে এই যে ওড়নাটা দেখুন, দেখছেন সেরকম একটা ওড়না, প্রাইস মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
ওনাটা তো সেই একটা ওনা,
আগে বিক্রি করছিলাম এই থ্রি পিসটা যখন নতুন বাইরে ছিল, ঠিক আছে, আমি নিজে ভাই কোম্পানি থেকে আইনা মালটা ছয়শো আশি টাকা, আটশো ইয়া সাতশো আশি টাকা, আটশো টাকায় সেল করছি, ঠিক আছে। তারপর এখন কোম্পানি থেকে একটু কমায় আনতে আনতে এখন লাস্টে গিয়া ছয়শো পঞ্চাশ টাকায় গিয়া এই হয়েছে, ঠিক আছে।
ডিজিটাল প্রিন্টের জমজম থ্রি পিস দেখার মতো কালেকশন এগুলো।
এই দেখুন ডিজিটাল প্রিন্টের জমজম থ্রি পিস, এই যে জমজম ডিজিটাল সুইচ কটন, ঠিক আছে, digital Swiss cotton three piece মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকা, পাক্কা আড়াই গজ সালোয়ার হবে।
Zamzam digital Swiss cotton চমৎকার থ্রি পিস,
এটার ভিতরে কিন্তু সেটিং হবে না, আনসেটিং হবে। তো যারা বাসায় বিক্রি করেন তারা বলেন, অনেকেই আপুরা কমেন্ট করেন বা আমাকে এই মুহূর্তে ভিডিও কল দিয়ে বলেন যে ভাই আমরা তো বাসায় খুচরা সেল করি, আমাদেরকে দশটা ডিজাইন দশটা কালার মিলাই দেওয়া যাবে কিনা। আমার এখানে কেউ যদি পঞ্চাশটা কালার পঞ্চাশটা ডিজাইনও নেন, আমি আপনাদেরকে মিলাই দিব, ঠিক আছে। যেহেতু আপনারা খুচরা সেল করেন, বিভিন্ন ডিজাইন কালার নিলে আপনাদেরও বিক্রি করতে সুবিধা, আমাদেরও বিক্রি করতে সুবিধা, কাস্টমারদেরকে যেমন সুবিধা ইনশাল্লাহ আমরা আপনাদেরকে এমনি মালটা দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। এই দেখুন Zamzam digital Swiss cotton, long কিন্তু আটচল্লিশ ইঞ্চি হবে, হ্যাঁ একদম ফ্রি সাইজ।
জমজম ডিজিটাল সুইস কটনের ডিজাইন গুলো just wow.
এই দেখুন যত মোটা মহিলা আছে আপনারা সবাই এটা ইউজ করতে পারবেন। এই যেটা হলো সালোয়ার আর ওড়না, মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এই যে দেখুন জমজম ডিজিটাল সুইস কটনের ভিতরে আরেকটি ডিজাইন ভাই, এই যে দেখুন ভাই যেরকম চাঙ্গা এরকম কাপড়ের কোয়ালিটি, মান কোয়ালিটি কিন্তু অনেক ভালো, পাক্কা আড়াই গজ সালোয়ার, ঠিক আছে।
বাহ রে ভাই বাহ, যা দেখছি প্রত্যেকটাই চাঙ্গা।
আমি আপনাদেরকে বলি আমার এখানে কোনো ছিঁড়া ফাড়া দাগ দোষী মাল পাবেন না, আমি ইনটেক কিনি ইনটেক বিক্রি করি, ঠিক আছে। এই দেখুন প্রত্যেকটাই জমজম লেখা, Zamzam digital Swiss cotton
হুম Zamzam digital Swiss কটনের অনেক সুন্দর সুন্দর থ্রি পিস আপনাদেরকে দেখানো হচ্ছে ফ্রি সাইজের মধ্যে, যারা ব্যবসা করতে চান
free সাইজের মধ্যে, ঠিক আছে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। এই দেখুন আরেকটি ডিজাইন, দেখছেন মাখন ডিজাইন ভাই, মাখন মাখন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
আমি আপনাদেরকে আবারও বলি আমার এখানে কিন্তু কোনো ছিঁড়া ফাড়া মাল পাবেন না, ঠিক আছে, ছিঁড়া ফাড়া দাগ দোষী মাল পাবেন না। এই যে দেখুন ডিজিট অন্যটা, ঠিক আছে, ছিঁড়া পাড়া দাগ দোষী মাল পাবেন না।
হুম
আমরা ইনটেক কিনি ইনটেক বিক্রি করি।
বাহ,
দেখছেন ডিজাইনটা, এটাও কিন্তু থাকতেছে ছয়শো পঞ্চাশ টাকা রেঞ্জের ভিতরে, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
ভাই জমজমের ভিতরে কিন্তু এক নাম্বার দুই নাম্বার এখন বাইরে হয়েছে, দুই নাম্বারটা ভাই বিক্রি করে ভাই চারশো আশি টাকা, ঠিক আছে। আমরা সামান্য দেখা গেছে পাকিস্তানি ডিজিটাল মাল এখন একটু কমাই দিছি, এগুলো বিক্রি করতাম চারশো আশি টাকা করে। জমজম এটা যেটা আমি দেখাইতেছি কোম্পানিরা পাইকারিতে বিক্রি করে আটশো ষাট টাকা, পাইকারিতে আটশো ষাট টাকা বিক্রি করে, ঠিক আছে।
হুম
আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকায়। এটা কিন্তু খুচরা সেল হবে আপনার তেরোশো চোদ্দশো টাকা যারা আমাদের থেকে নেবেন, আর যারা কোম্পানি থেকে নেয় তারা বিক্রি করে আপনার পনেরোশো ষোলোশো টাকা, ঠিক আছে। তারপরে যে এখন দেখাবো পাকিজার তাওয়াক্কাল, এই দেখুন, জি জি পাকিজার ডিজিটাল প্রিন্টের তাওয়াক্কাল, এই যে পাকিজার ডিজিটাল প্রিন্টের এই যে তাওয়াক্কাল লেখা থাকবে, আর প্রত্যেকটা মালে কিন্তু যেরকম ক্যাটালগ থাকবে।
পাকিজার ডিজিটাল প্রিন্টের তাওয়াক্কাল, এই যে পাকিজার ডিজিটাল প্রিন্টের তাওয়াক্কাল
হ্যাঁ, সালোয়ার থাকবে পাক্কা আড়াই গজ, সম্পূর্ণ সুতি সালোয়ার। এটা প্রাইস থাকবে ভাই পাঁচশো নব্বই টাকা, পাঁচশো নব্বই ভাই, আগে থেকে দশ টাকা ডিসকাউন্ট, আগে ছয়শো টাকা ছিল।
পাঁচশো নব্বই।
এই যে দেখুন ওনাটা দেখছেন, দশ টাকা ডিসকাউন্ট, পাঁচশো নব্বই, ঠিক আছে।
ওয়াও,
প্রত্যেকটা মালই
চমৎকার একটা ওড়না ভিউয়ার্স, দেখার মতো কালেকশন এগুলো।
মাত্র ভাই পাঁচশো নব্বই। এই যে নেন দিয়ে দিলাম, ঠিক আছে। এই দেখুন, এই যে হলো এক ফুলের সূর্যমুখী ফুলের ভিতরে, ঠিক আছে, এটা দিয়ে দিলাম পাকিজার ডিজিটাল তাওয়াক্কাল, এটা ভাই দিয়ে দিলাম পাঁচশো নব্বই।
পাকিজার ডিজিটাল তাওয়াক্কাল,
যান কাস্টমার নিয়ে বেচুক ভাই, আমরা দেখা গেছে পাঁচ টাকা দশ টাকা লাভ করি প্রতি মাসে, দেখা গেছে আট আট হাজার দশ হাজার পিস কাপড়, দশ হাজার পিস কাপড়ে দশ টাকা লাভ করলে ভাই এক লাখ টাকা, ঠিক আছে। আমরা হিসাব করি এটা, আমরা ভাই আমরা করতে না একশো টাকা দুইশো টাকা লাভ করবো ভাই, আমরা এই হিসাব করি না, বুঝলেন নাই।
হুম,
এই যে দেখুন, যারা আমাদের থেকে নিবেন লাগলে বেশি নিয়েন না ভাই, আমাদের দোকানে আসবেন আপনারা, আইসা পাঁচটা দশটা দেখবেন আগে, ঠিক আছে। যদি বলেন যে দাম অনুযায়ী মালের মাল অনুযায়ী দাম ঠিক আছে, তখনই আপনারা নিবেন, আপনাদের পছন্দ হলে আপনি আসবেন, আইসা চা পান খেয়ে সমস্যা নিয়ে যাবেন, ঠিক আছে।
একদম সফটের মধ্যে পাকিজার ডিজিটাল তাওয়াক্কাল থ্রি পিস
এই যে দেখুন, হ্যাঁ এটা পাকিজা ডিজিটাল তাওয়াক্কাল থাকতেছে, এটা প্রাইসে কিন্তু থাকতেছে অনলি মাত্র আপনার ছয়শো ছয় পাঁচশো নব্বই টাকা করে।
পাঁচশো নব্বই।
জি পাঁচশো নব্বই। আপনারা যারা নিবেন স্ক্রিনশট দিবেন, আর যারা বেশি বেশি নিবেন তারা ভিডিও কল দিবেন। আরো অসংখ্য ডিজাইন কালার আছে আমাদের এখানে, এই যে দেখুন এই ডিজাইন, ঠিক আছে।
বাহ, ডিজিটালের মধ্যে সেই একটা ওড়না।
এই যে দেখুন, এটা হলো কালোর ভিতরে আরেকটি ডিজাইন, যারা নিবেন খালি স্ক্রিনশট দিবেন, ঠিক আছে।
পাকিজার তাওয়াক্কাল থ্রি পিস আপনারা আবারও বলে এখানে কম দামেই পাচ্ছেন।
এই যে দেখুন, দেখছেন এই ভাই কালো কালো মালটা দেখেন, দেখছেন অস্থির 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 কালেকশন ব্ল্যাক এর ভিতরে।
ব্ল্যাকের মধ্যে ডিজিটাল প্রিন্ট কিন্তু মানে সেই লাগে দেখতে,
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আবার আবার হলো পাকিজার, এগুলো রং কস কিন্তু একশো পার্সেন্ট গ্যারান্টি, আর এগুলো জুল কিন্তু আটচল্লিশ হবে, হ্যাঁ এক ইঞ্চিও কম হবে না। এই যে দেখুন, দেখছেন এক ইঞ্চিও কম হবে না, ওনাগুলো সেই ওনা।
ওড়নাগুলো সেই ওড়না, ডিজিটালের মধ্যে চমৎকার ওড়না,
তারপর এখন দেখাবো ডিজিটাল প্রিন্টের মালহারের থ্রি পিস, এটার মধ্যে আজকে ভাই ডিসকাউন্ট দিয়ে দিব মালহারেরটা।
প্রিমিয়াম মালহার,
হ্যাঁ হ্যাঁ প্রিমিয়াম মালহার। এই দেখুন, এটা কিন্তু এই যে দেখেন, দেখছেন জোস একটা, যে সামনের পার্টটা দেখেন, আমি ব্যাক পার্টটা আপনাদেরকে দেখাই আরো জোস।
ডিজিটাল প্রিন্টের প্রিমিয়াম মালহারের জোস একটা কালেকশন।
হ্যাঁ এই দেখুন ব্যাক পার্টটা, নিচেটা থাকতেছে হাতার কাপড়, এটা প্রাইস থাকতেছে অনলি ছয়শো তিরিশ টাকা, ছয়শো তিরিশ টাকা ভাই।
হুম, ছয়শো তিরিশ টাকা।
আগে এটা বিক্রি করছি আমি ছয়শো পঞ্চাশ, এখন দাম বিশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, ঠিক আছে, ছয়শো তিরিশ। এটা প্রাইস থাকতেছে অনলি ছয়শো তিরিশ। হ্যাঁ এই যে দেখুন, দেখছেন এটা কিন্তু অন্যটা, এটা এগুলো এগুলো কিন্তু ঈদের পরে সব নিউ ডিজাইন গুলো।
বাহ, অস্থির।
হ্যাঁ তো যারা নিবেন তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম
দেখা গেছে আমাদের যে কাস্টমার গুলো ইনশাল্লাহ আমরা আপনাদের দয়া আছে, ভিডিও ছাড়লে কিন্তু ওরা সব কাপড়ে নিয়ে নেয়, ঠিক আছে।
হুম,
কারণ দেখা গেছে নতুন ডিজাইন গুলো আসে, কারণ আমাদের বেশিরভাগ কাস্টমারই বান্দা হয়ে যায়, যারা দেখা গেছে একবার দুইবার কাপড় নেয়, কথার সাথে যদি কাজের মিলবে তখন কিন্তু ওরা আমাদের বান্দা কাস্টমার হয়ে যায়, ঠিক আছে।
সেটা অবশ্যই।
আর আমার দোকানে কিন্তু আপনারা আইটেম থেকে দশ থেকে পনেরোটা আইটেমের উপরে পাবেন, এছাড়া কিন্তু শাড়ি কালেকশনও পাবেন, ঠিক আছে, শাড়ি কালেকশনও পাবেন আপনি ইনশাল্লাহ সামনে।
আমরা কিন্তু ভিউয়ার্স আপনাদেরকে মালহার দেখাচ্ছি, এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের প্রিমিয়াম কোয়ালিটির ফ্রি সাইজের মালহার।
হ্যাঁ হ্যাঁ ডিজিটাল প্রিন্টের প্রিমিয়াম কোয়ালিটির মালহার মাত্র ছয়শো তিরিশ টাকা। এই দেখুন আরেকটা ডিজাইন, দেখছেন?
মাত্র ছয়শো তিরিশ টাকায় প্রিমিয়াম কোয়ালিটির ডিজিটাল পাকিস্তানি মালহার এগুলো।
হ্যাঁ, এগুলো কিন্তু আটচল্লিশ ইঞ্চি লং হবে, আর সালোয়ার কিন্তু পাক্কা আড়াই গজ। হ্যাঁ, এক কষ ভাই রং যাবে না, এক কষ, ঠিক আছে? রঙের ব্যাপারে এগুলা কোনো প্রশ্নই উঠতো না, মানে কোনো কমপ্লেনই আসতো না, ঠিক আছে? এই দেখুন ওড়নাটা, দেখছেন বিশাল বড় ওড়না, প্রাইস মাত্র অনলি ছয়শো তিরিশ টাকা, বিশ টাকা ডিসকাউন্ট, ছয়শো তিরিশ টাকা, ঠিক আছে?
বাহ, এটা হচ্ছে ওড়নাটা,
এটা আগে ছয়শো তিরিশ, ছয়শো পঞ্চাশ টাকা, একসময় ছয়শো আশি টাকাও সেল করছি, ইচ্ছা করে ভাই লাভ নেই। এখন এই যে দেখুন, দেখছেন ছয়শো তিরিশ, ছয়শো তিরিশ টাকা যে ডিজিটাল পাকিস্তানি ইয়া মালহারের ডিজিটাল, দেখছেন মাত্র, হ্যাঁ এই যে মাত্র ছয়শো তিরিশ টাকা, ঠিক আছে?
এখন মাত্র ছয়শো তিরিশ টাকা। Malhar digital Pakistani three piece.
আর এগুলো আমি আপনাদেরকে বলি, প্রত্যেকটা মালের কিন্তু ক্যাটালগ হবে না, কিছু মাল আছে যে ক্যাটালগ হবে, আবার কিছু মাল আছে হবে না। তো ক্যাটালগটা কিন্তু আপনাদের মেইন না, মেইন হলো জামা, ওড়না, সালোয়ার এবং কাপড়। দেখছেন ডিজাইন গুলা?
ওয়াও, ডিজাইন একটার চাইতে একটা সুন্দর
হ্যাঁ হ্যাঁ, কাপড় কিন্তু আপনার মেইন, জামা ওড়না সালোয়ারটা কিন্তু মেইন না, ঠিক আছে? আপনি দেখতে হবে যে আপনার কাপড় ভালো কিনা। এই যে দেখুন এটা আরেকটা ডিজাইন, দেখছেন? আপনার কাপড়টা ভালো হতে হবে। এই দেখুন, দেখছেন? আর আমাদের থেকে যারা প্রোডাক্ট নিবেন ইনশাআল্লাহ আমি আপনাদেরকে আবারও বলি, কোন আমাদের থেকে নিয়ে কিন্তু কোনো প্রতারিত হবেন না, কথার সাথে কাজের বাইরেও পাবেন না। আমাদের থেকে একবার ইনশাআল্লাহ আপনারা ব্যবসা করে দেখেন আমাদের সাথে, ঠিক আছে? এই দেখুন ওড়নাটা,
মাশাআল্লাহ। ওড়নাগুলো প্রত্যেকটা পাঁচ হাতের ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর ওড়না।
জি জি, প্রত্যেকটা ওড়না পাঁচ হাতের ডিজিটাল প্রিন্টের ভিতরে।
আমরা কিন্তু আপনাদের এখন মালহার দেখাচ্ছি, প্রিমিয়াম কোয়ালিটির মালহার গুলো দেখাচ্ছি, অনেকগুলো কালেকশন দেখাচ্ছি, কারণ আপনাদের স্ক্রিনশট দিতে সুবিধা হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দেখুন, দেখছেন ডিজাইনটা? এই দেখুন কিন্তু আপনার সাদার ভিতরে, ঠিক আছে? এটা প্রাইস থাকতেছে অনলি ছয়শো চল্লিশ তিরিশ টাকার ভিতরে, আড়াই গজ সালোয়ার।
হুম, ছয়শো তিরিশ টাকায়।
হ্যাঁ, আর এই দেখুন দোপাট্টা, এই যে দেখুন দোপাট্টা, দেখছেন?
আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের চমৎকার একটা দোপাট্টা,
দেখছেন দোপাট্টাটা? তারপরে যে এটা আরেকটা দেখা দিতেছি, প্রায় আমাদের ভিডিও প্রায় কোয়ালিটি প্রায় লাস্ট পর্যায়ে। তো আপনাদেরকে এই যে এইটা আরেকটা ডিজাইন দেখা দিতেছি, এটা কিন্তু থাকতেছে অনলি ছয়শো তিরিশ টাকা প্রায়।
ছয়শো তিরিশ।
হ্যাঁ ছয়শো তিরিশ, আড়াই গজ সালোয়ার। আর এই যে দোপাট্টাটা দেখুন, দোপাট্টাটা এই দেখুন, দেখছেন
কত সুন্দর সুন্দর থ্রি পিস ভিউয়ার্স। আর এটা হচ্ছে ওড়না, অনেক চমৎকার একটা বিশাল সাইজের ওড়না,
অনেক চমৎকার একটা ওড়না। আর যে এইটা কিন্তু লাস্ট একটা থ্রি পিস দেখা দিতেছি, আমাদের আজকের আইটেম গুলো প্রায় শেষ। তো এটাই হবে সর্বশ্রেষ্ঠ লাস্ট থ্রি পিস। এই যে দেখুন কালোর ভিতরে, হ্যাঁ এই দেখছেন ব্ল্যাক এর মধ্যে, এটার প্রাইস থাকতেছে অনলি ছয়শো তিরিশ, ছয়শো তিরিশ।
ব্ল্যাক এর মধ্যে ছয়শো তিরিশ টাকা।
এছাড়া যারা আমাদের দোকানে আসবেন, আমাদের এখানে বাটিক শাড়ি, তারপর ডিজিটাল প্রিন্টের শাড়ি, পাকিজার শাড়ি, শাড়ি প্রিন্টের শাড়ি, অনেক ভ্যারাইটিস ডিজিটাল স্যাটেলাইটের শাড়ি, তারপর অরিজিনাল এক নম্বর ডিজিটাল প্রিন্টের শাড়ি, এসব শাড়িগুলো কিন্তু আমাদের এখানে পাওয়া যায়, ঠিক আছে?
এই যে এটা হচ্ছে চমৎকার একটা ডিজিটাল প্রিন্টের ওড়না, দেখার মতো সুন্দর সুন্দর থ্রি পিস।
আপনারা যারা বিজনেস আপনারা যারা বিজনেসের জন্য নেবেন বা ব্যবহারের জন্য নেবেন দশ পিস পাঁচ পিস, তারাও কিন্তু আমাদের থেকে পাইকারি রেডি নিতে পারবেন। আর অনেকেরাই দেখবেন যে ভাই বলে ভাই বিশ টাকা তিরিশ টাকা চল্লিশ টাকা পঞ্চাশ টাকায় থ্রি পিস, এগুলো আপনারা বিশ্বাস করবেন না, এগুলো ভাই খুদা খাওয়া কথা, ঠিক আছে? থ্রি পিস যদি একটা মানুষ যত বাদ থ্রি পিস বিক্রি করুক, তিনশো টাকার নিচে কোনো থ্রি পিস দিতে পারবে না, যেটা ঠিক আছে, যেটা আপনার ব্যবহার করার যোগ্য হবে। আর যারা দেড়শো টাকা দুইশো টাকায় থ্রি পিস দেয়, এগুলা দিয়ে আপনারা মেশিনে সেলাইও ধরবে না, ঠিক আছে, যারা এই থ্রি পিস গুলো নেন। তো আপনারা যারা নিবেন আমাদের থেকে যে নিতে হবে এরকম কোনো কথা না, আপনারা টাকা দিয়ে মাল কিনবেন, দেখবেন, যাচাই করবেন যে কোনো কোয়ালিটি ভালো, মালের সাথে কথার সাথে মালের সাথে জবানে ঠিক থাকে, তাদের থেকে ইনশাল্লাহ আপনারা নিয়ে ব্যবসা করবেন। আমার থেকে নিতে হবে এরকম কোনো কথা না, আপনারা লাগবে আমরা দোকানে আসবেন, আইসাকে দেখবেন, দেখে পছন্দ হলে নিবেন, নাইতে না নিবেন, ঠিক আছে?
কিন্তু আপনারা প্রতারিত হবেন না ভাই। আর অনেকেই বলে যে ভাই পুরো পাঁচ পিস নিবো ভাই, কন্ডিশনে দেন। আমাদের এখানে ভাই পাঁচ পিস কন্ডিশন আমরা আগে দিয়েছিলাম, কিন্তু এগুলো অনেক ঝামেলা হয়, যার কারণে আমরা পেমেন্ট করে দিতে বলছি। কিন্তু আমাদের এখানে ইনশাল্লাহ একটা জিনিস আপনারা বিশ্বাস রাখতে পারবেন যে কোনো কথার সাথে কাজের মিল মিল পাবেন, আর কথার সাথে কাজের বাইরে পাবেন না। আমরা আপনাদের টাকা ইনশাল্লাহ পাঁচশো এক হাজার টাকা মাইরে ইনশাল্লাহ কখনো বড় লোক হতে পারবো না, ঠিক আছে? আমাদের ভাই লক্ষ লক্ষ টাকার টাকার বিজনেস, ঠিক আছে, বুঝছেন? বিশ্বাস হলো মানুষের সবচেয়ে বড় জিনিস। তো যারা নিবেন ইনশাল্লাহ বুঝে শুনে যাচাই করে নিবেন, ঠিক আছে?
হুম তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের কালেকশন। থ্রি পিস তো দেখতেই পাচ্ছেন ভাইয়াদের এখানে বান্ডেলের বান্ডেল অনেক সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের ভালো মানের থ্রি পিস গুলো এখানে বিক্রি করা হয়। যারা নিতে চান ভাইয়ের নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মাল কালেকশন করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তো ভিউয়ার্স, আজকের থ্রি পিসগুলো কেমন লাগলো? আমার কাছে তো যথেষ্ট ভালো লেগেছে, কারণ আজকে নতুন নতুন আপডেট ডিজাইনের সুন্দর সুন্দর কিছু ডিজিটাল থ্রি পিস আপনাদেরকে দেখিয়েছি, সেই সাথে কাজ করা সুন্দর সুন্দর থ্রি পিসও আপনাদেরকে দেখিয়েছি। আর এই থ্রি পিসগুলো আশা করি এখানে কোনো ঝামেলা আপনারা পাবেন না, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটির সুন্দর সুন্দর লটবিহীন থ্রি পিসের কালেকশনগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। আর এই থ্রি পিসগুলো নিতে হলে ভাইদের কন্ট্যাক্ট নাম্বার তো আমার ভিডিও স্ক্রিনে দেয়াই আছে, সেই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে এখান থেকে থ্রি পিসগুলো আপনারা কালেকশন করতে পারেন। তো চলে আসবেন, ভাইদের ঠিকানা কিন্তু আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো, সেই সাথে আমার ডিসক্রিপশন বক্সও পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।